আপনার দল বা আপনার বিরুদ্ধে একটা বড় সমালোচনা হচ্ছে এই যে একটা জরুরি বা প্রয়োজনের সময় আপনি বিএনপি কে ছেড়ে আলাদা হয়ে গেছিলেন, বা আপনি থাকলে বিএনপি আরো অনেক শক্তিশালী হতো বলে অনেকের ধারণা, কিন্তু আপনি সে সময় আপনি আসলে বিএনপির সঙ্গে থাকেন নাই। এই ব্যাপারটাকে একটু একটু আপনি ব্যাখ্যা করবেন যে আপনি আসলে প্রধান যে বিরোধী মত তার সঙ্গে বা পাশে বা একজোটে থাকছেন না কেন? যেমন আজকে যখন আমরা এই খবর পড়ছিলাম যে চার জোট শরিকের সঙ্গে বিএনপির মত বিনিময়, সেটার মধ্যে হয়তো আপনাকেই অনেকে দেখতে চেয়েছেন, এই খবরটার নিচে আমি আসলে কমেন্ট দেখছিলাম যে Andaleeb Rahman Partho কোথায়?
আপনাকে ধন্যবাদ। না, আসলে কে কি বললো না বললো, আমি ছেড়ে দিয়েছি বিএনপি, বিএনপি ছেড়ে দিয়েছে, এটা এগুলি আসলে ইম্পর্টেন্ট না। মানুষ তো অনেক কথাই বলে। আমি বিএনপির সবচেয়ে খারাপ সময় বিএনপির সাথে ছিলাম, যে সময় বিএনপির সময় যারা বেনিফিশিয়ারি তারা ওই আপনার সংস্কারপন্থী ছিল। আমি বিএনপির সময় 2006, 7, 8 থেকে 1/11 এর পর থেকে ছিলাম। মানুষ জানে, এটা যারা জানে বিএনপি কে পার্লামেন্ট থেকে আরম্ভ করে সব জায়গায় আমি কিভাবে ছিলাম। আর 2018 নির্বাচনের পর আমি জোট থেকে বের হয়ে আসছি, because অনেক কিছু ছিল যে অ্যারেঞ্জমেন্ট ঠিক ছিল না বা বিএনপি ব্যালেন্স করতে পারছিল না। আর আমি কোনো সময় বিএনপি থেকে বের হয়ে টিপিক্যাল যে পলিটিক্সটা হয়, বিএনপি কে গালিগালাজ করা, এই করো ওই করো, আমি কোনো সময় সেটা করি নাই। আমি এখনো বিএনপি যখন লাস্টে ছিল, এই কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে পারে না, এই ইস্যুতে আমি বিএনপির সাথে এক ছিলাম। বাট আমি যুগপথে ছিলাম না, অন্যভাবে ছিলাম না, because ওই ব্যালেন্সটা করা যায় না। আর আমি নিজে একটা দলের চেয়ারম্যান, আমি চেষ্টা করি পলিটিক্সের রেলিভেন্ট থাকাটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, because আমরা অনেক বড় দল না, আমরা আমাদের মতো গোছাই, আমাদের মতো কাজ করি, আমাদের মতো কথা বলি। বিএনপির মতো করেই যে বাংলাদেশে বিরোধী দলের রাজনীতি করতে হবে, that's not necessary. আমি আমার মতো করে করতে পারি, বিএনপির 10টা ব্যাপারের সাথে আমি দ্বিমত করতেই পারি, আবার 10টা ব্যাপারের সাথে একমত করতেই পারি। যখন আপনি অনেক বড় জোট করেন, অনেক ব্যাপারে আপনার অপিনিয়ন আপনি দিতে পারেন না, এই কারণেই আমি সেখান থেকে চলে আসছি। বিএনপির সাথে আমার ভালো সম্পর্ক, এখানে কোনো প্রবলেম নাই। কিন্তু বিএনপির মতো করেই যে বাংলাদেশে সব আন্দোলন করতে হবে বা বিএনপির মতো করেই যে আপনার করতে হবে অ্যাজ ইন্ডিভিজুয়াল,
বিএনপির সাথে ঐক্যবদ্ধ কোনো আন্দোলনের কথা আপনি ভাবছেন কিনা, বিএনপির নেতৃত্বে বা বিএনপির সাথে?
হ্যাঁ, না না, এখন পর্যন্ত না, না, এখন তো কোনো আন্দোলন নেই, এখন কোনো আলাপ নিয়ে আন্দোলন নেই। তো সুতরাং যারা কমফোর্টেবল ফিল করে, পলিটিক্স এর রেলিভেন্ট থাকতে চায়, ওনারা হয়তো বিএনপির সাথে কাজ করে, ভেরি গুড, তা ওনারা ওনার মতো কাজ করে। বাট আমার বিএনপির সাথে থাকতে হবে এই কথাটা আসলে আমার কাছে পলিটিক্যালি কারেক্ট মনে হয় না, যে আমার যে কোনো ব্যাপারে কথা বলতে হবে।
যেমন ওকে,
বিএনপির চেয়ে আমার তো টিআরপি কম না, আলহামদুলিল্লাহ। সো আমি একটা কথা বললেও মানুষ শুনছে, মানুষের কাছে যাচ্ছে, তো ওইটা তো আর আমার আইডেন্টিটি ক্রাইসিস নাই।
না না,
অফকোর্স যদি এরকম কোনো একটা ঘটনা ঘটে, সেখানে তো আমরা কথা বলতেই পারি, একটা আলাপে যেতেই পারি।
কিন্তু আপনি ওকে, বাট মানে এই মুহূর্তে আপনার কোনো এরকম কোনো লক্ষ্য নাই যেটা আসলে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কোনো
না না না, আমরা আমাদের দল গোছাচ্ছি। আমরা আরেকটা কথা কি খালেদা মাথায় রাখতে হবে, বাংলাদেশে তো এখন পলিটিক্স নাই। বিএনপির মতো করে রেলিভেন্ট, because BNP Awami লীগের অ্যাবসেন্সে BNP is the biggest political party. আর আমাদের কাজ হলো পলিটিক্স এর রেলিভেন্ট থাকা এন্ড অ্যাডাপ্টেবিলিটি করা। আমি একটু ফেরত আসি ভাইদের কথার ব্যাপারে, যে আপনি যখন দিলীপ ভাইকে জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে মেনন ভাই, দিলীপ ভাই বা ইনু সাহেবরা না থাকলে এই আর আসবে না, আসলে আসবে না ওনাদের সব। আমি আমার ওপিনিয়ন দিচ্ছি যে পলিটিক্সের সবচেয়ে বড় জিনিস হলো অ্যাডাপ্টেবিলিটি। ওনার অ্যাডাপ্টেবিলিটি করতে পারেন নাই এবং আওয়ামী লীগ সরকারকে আমি ধন্যবাদ দেই যে ওনাদের মধ্যে যে একটা সুপ্ত বর্জুয়া ছিল সেটা ইনু সাহেব, বড়ুয়া সাহেব, মেনন সাহেবকে বর্তমান সরকার মন্ত্রী বানিয়ে এটা জাতির কাছে প্রকাশ করে দিয়েছে।
ওকে ওকে
because কমিউনিজমকে তো ওনারা কোনোভাবে ওই আদর্শে তারা রাখতে পারে নাই। এবং আপনি যতই ওর মধ্যে থেকে সমালোচনা করেন, ওইখানকার এমপি হয়ে সমালোচনা করেন, আপনার মনে আছে মেনন সাহেব একবার বললো একটা কথা যে আমরা ভোটে হই নাই, পরের দিনই দুদকের নোটিশ চলে গেল, মেনন সাহেব চুপ হয়ে গেলেন। তো আমার কথা হলো যে আপনার যখন এত কিছু অ্যাট স্টেক, হ্যাঁ, তখন তো আর আসলে আপনি তো আর আগাতে পারবেন না।
হ্যাঁ, আমার এটা আসলে যে জায়গায় এসছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, লক্ষ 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 ছেলেদের জীবনের ভবিষ্যৎ না কোনো আদালতের জাজ সাহেব বসে কলম দিয়ে খোঁচা দিবে, এটা না আমি বিশ্বাস করতে চাই না।
জি,
হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা রাজনৈতিক সিদ্ধান্তে নেওয়া উচিত এবং এই ব্যালেন্স রাখা উচিত। এবং এতদিন হয়ে গিয়েছে এই দাবিটা 100% যুক্তিযুক্ত, এটা সরকার আগেই বলেছিল। আদালত দিয়ে না, এগুলি পলিটিক্যাল জিনিস। আজকে কষ্ট লাগছে যে আজকে 10টা ছেলে চলে যেতে পারতো কোটা আন্দোলনকারীর সাথে, 10টা বড় বড় নেতা চলে যেতে পারতো, ওদের সাথে বসতো, কথা বলতো। It shows Awami League politically যে ব্যাংক্রাফট হয়ে গেছে। আওয়ামী লীগ আজকে ওই লিডার নাই যে যারা হেঁটে সেখানে চলে যাবে যে বসো তোমরা, তোমাদের সাথে কথা বলি, আসো বসো, যেটা আমরা 20 বছর আগে দেখতাম বা 30 বছর আগে হতো, আজকে নাই। আজকে আপনার কমিশন গঠন করছেন, নির্বাহী কথা, কেন নির্বাহী হবে? এদেরকে খেতে ডাকো, এদেরকে ভাত খেতে ডাকো, বাড়িতে ডাকো, বসো, তোমাদের কি দরকার কথা বলো। That is the way politics হয়েছে এই দেশে। এই দেশে পলিটিক্স পুলিশ দিয়ে, লাঠি দিয়ে, ব্যারিকেড দিয়ে এভাবে হয় নাই। এবং এটা পলিটিক্যালি হ্যান্ডেল করা, কোনো জাজ সাহেবের কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে ভবিষ্যৎ প্রজন্মের জীবন হবে, মেধা পড়ে যাবে, কার নাতিপুতি থাকবে, তারা হবে, এটা আসলে হাস্যকর। আমার মনে হয় আওয়ামী লীগের এটা রিয়েলাইজ করা উচিত। 8-10% যেটা রেখে মেধার সময় আমরা অনেক পিছিয়ে পড়ছি, আমাদের মেধাটা না আসলে, মেধাবীরা না আসলে আমরা ধ্বংস হয়ে যাব। তো আমার মনে হয় যদি স্টেটসম্যানের মতো চিন্তা করে, তাহলে আমার মনে হয় সরকারের এভাবে চিন্তা করে মেধার বিকাশ হওয়া উচিত।
আমার
এই পারিবারিক ব্যাপার থেকে এভাবে আসবে, এটা আসলে মেনে নেওয়া যায় না এখন আর।
আমাদের মাননীয় বিচারপতিরা তো রায় দিয়েছেন যে সরকার যে কিছু ইচ্ছা করলে করতে পারে।
হুম
আমার কথার সাথে তো ওই রায়ের একটা সামঞ্জস্য আছে, হ্যাঁ।
মিলেছে, মিল আছে। জি জি, কিন্তু আওয়ামী লীগের এরকম লোক আছে কিনা যারা গিয়ে এটা করবে, নাকি পরে অন্য সময়ের মতো যেরকম হয় একটি টপ থেকে একটি খালি নির্দেশ আসবে বাস?
তো এটাই আওয়ামী লীগের আওয়ামী লীগের যে করবে কি করবে না এটা তাদের দায়িত্ব, এটা তো আমরা তো আর বলতে পারবো না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, মানে দায়িত্বের কথা না, মানে আপনার কাছে কি মনে হয় করবে কিনা, করার লোক আছে কিনা?
এইটাই আমরাও কিন্তু একটু আমরাও একটু অবাক হচ্ছি, এরকম একটা ঘটনা ঘটতেছে, আমাদের 14 দলের মিটিং নাই।
আপনি কি মনে করেন না যে বাংলাদেশের আসলে ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয় সেরকম কোনো কিছু না করাই ভালো, এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রাজনীতিতেও আসলে ভারতের নিরাপত্তার মধ্যে হুমকি হয় ওই রাজনীতি না করাই আসলে বিধেয়, মানে এটা আপনি মনে করেন না? মানে আওয়ামী লীগকেই কেন?
100% ভারত হবে কেন? আমি আপনাকে একটা সিম্পল কথা বলি ভাই, দেখেন আমাদের কারোর সাথেই আর শত্রুতামি করা দরকার নাই।
জি।
কেন আমাদের আমি কেন আমার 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 ভূখণ্ডকে অন্য কাউকে ব্যবহার করতে দেবো অন্য জায়গায় কিছু করার জন্য? আমি কেন সেগুলি করবো? এগুলি তো আমাদের রাজনৈতিক ব্যর্থতা, এগুলি তো আমরা করতে পারি না।
হুম।
এই কারণে ভারত কি করছে, বা আমাদের ব্যুরোক্রেসি ভারতের তুলনায় ডেফিনেটলি অনেক উইক, এই জন্য ভারত এটা অ্যাডভান্টেজ নিচ্ছে। ভারত আমাদেরকে যে কোনো ইকোনমিক কারণে কথা দিয়ে কথা রাখছে না, আমাদের তিস্তা হচ্ছে না, গঙ্গা চুক্তি রিনিউ হবে নাকি আমরা বলতে পারি না ভারত, because আরেকটা বড় ব্যাপার হলো যে ভারত জানে যে আমরা ভেরি উইক। আমরা কেন, মানে এটা সারা বাংলাদেশই জানে। আপনি দেখেন এখন ইন্ডিয়াতে আমাদের নির্বাচনের রেফারেন্স দেয়া হচ্ছে আপনার কেজরিওয়াল থেকে আরম্ভ করে। সো আমরা যে খুব ফার্মলি এস্টাবলিশ না, আমাদের ডেমোক্রেসি যে খুব ফার্মলি এস্টাবলিশ না, এই কারণে ভারত is taking advantage. এবং আজকে সরকারের আমেরিকার সাথেও ব্যালেন্সে রাখতে হচ্ছে, চায়নার সাথেও ডেভেলপমেন্টে ব্যালেন্স রাখতে হচ্ছে, ইন্ডিয়ার সাথেও।
ওকে। আপনার
বাট এই জানে ইন্টারন্যাশনাল পলিটিক্সে প্রেশার পয়েন্টটা কোনখানে কোনখানে গেলে আমার অ্যাডাপ্টেবিলিটি করতে হবে। প্রবলেমটা হলো আমরা যেটা মনে করি উনি দুর্বল, বা এটা আসলে উনি দুর্বল হয় না, উনি অ্যাডাপ্টেবিলিটি হয়। ওনার যখন দরকার উনি চায়নাতে যাচ্ছেন, যখন দরকার ভারতের কাছে যাচ্ছেন, যখন দরকার আমেরিকার সাথে খাতির করছেন, যখন দরকার রাশিয়া আনছেন। এই ব্যালেন্স করে করে করে, because geopolitically আমরা এমন একটা ইম্পর্টেন্ট জায়গায়, আমেরিকা চিন্তা করে বেশি প্রেশার দিলে আবার চায়নার পেটের মধ্যে ঢুকে যাবে, চায়না চিন্তা করলে বেশি প্রেশার দিলে আবার ভারতের পেটে ঢুকে যাবে। সো ওই
দিলীপ বড়ুয়া, আপনি একটা বুর্জোয়া দলের ক্যাবিনেটে মন্ত্রী হয়ে যদি নব্য বামপন্থীদের অপরচুনিস্ট বলেন, সেটা নিজের উপরে এসে পড়ে কিনা সেটা আমি আপনার কাছে এটা শোনা, মানে because আপনি আপনি
না না, আমি নিজে আমার কথা তো আমি সেলফ ক্রিটিক্যালি তো বলিনি এখনো।
আচ্ছা
আমাকে বলতে হবে, আপনি বললেন যে এদেরকে কি মনে করলেন।
জি।
সেকেন্ড হচ্ছে এখন এই দেশের বাম আন্দোলন প্র্যাকটিক্যালি এই 14 দল ঘটনার মধ্য দিয়ে এটা মেনন ভাই, ইউনূস সাহেব বা আমরা যে আছি তারা চলে যাওয়ার পরে আপনার একটা বিশাল শূন্যতা বিরাজ করবে।
হুম হুম। আপনারা থাকতেই বা কি পূর্ণতা পেয়েছে?
এবং না না, বিশাল শূন্যতা হয়েছে এই দেশে বামপন্থীদের প্রতি মানুষের আস্থা,
হুম হুম।
সহসা ফিরে আসবে না। এক।
ওকে।
দুই হচ্ছে, আমার সেলফ ক্রিটিক্যালি বলতে চাই, আমি ওই সুবিধাবাদী থেকে নিজে বঞ্চিত নই কিন্তু।
ও, আপনিও তাদের অন্তর্ভুক্ত, এটা একটা বলেছেন আপনি। জি
হ্যাঁ, আমি তাদের থেকে বঞ্চিত, মানে তাদের অন্তর্ভুক্ত নই।
জি, আলাদা নন, তাদের আলাদা।
এখন না, আলাদা নয়, আলাদা নয়।
রাইট
এবং সেই অর্থে অ্যাজ হোল, আমি বলছি অ্যাজ হোল, কোনো পার্টিকুলার না।
রাইট।
আর কেউ কেউ, আমি একটা উত্তর দিয়ে দিচ্ছি, ওর কোনো কোনো বন্ধু বলেছে, হ্যাঁ না উত্তরটা হয়ে যাক, আর হলো হলো, না হলো না।
আমরা আবার জি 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 জি
এই যে আমাদের কোন কোন বন্ধু এত কথা আপনি বলছেন এখন ক্যাবিনেটে, তখন বলেন নাই কেন?
বলেন নাকি? রাইট।
ক্যাবিনেটে বলা তো প্রাসঙ্গিকতা আসে নাই।
আচ্ছা,
ক্যাবিনেটে তখন যে 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত এই ধরনের দুর্নীতির বিভৎস চেহারা তখন তো দেখা যায় নাই।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আপনার মাদকাসক্তি বিভৎস চেহারা।
আমার মনে হয় যে আপনার বক্তব্য, আপনার বক্তব্যের সাথে বিএনপির সাথে ঐক্যবদ্ধ কোনো আন্দোলনের কথা আপনি ভাবছেন কিনা, বিএনপির নেতৃত্বে বা বিএনপির সাথে?
ইন্ডিভিজুয়াল, হ্যাঁ, না না, এখন পর্যন্ত না, না, এখন তো কোনো আন্দোলন নেই, এখন কোনো আলাপ নিয়ে আন্দোলন নেই। তো সুতরাং যারা কমফোর্টেবল ফিল করে পলিটিক্স এর রেলিভেন্ট থাকতে চায়, ওনারা হয়তো বিএনপির সাথে কাজ করে, ভেরি গুড, তা ওনারা ওনার মতো কাজ করে। বাট আমার বিএনপির সাথে থাকতে হবে এই কথাটা আসলে আমার কাছে পলিটিক্যালি কারেক্ট মনে হয় না, যে আমার যে কোনো ব্যাপারে কথা বলতে হবে।
যেমন ওকে,
বিএনপির চেয়ে আমার তো টিআরপি কম না, আলহামদুলিল্লাহ। সো আমি একটা কথা বললেও মানুষ শুনছে, মানুষের কাছে যাচ্ছে, তো ওইটা তো আর আমার আইডেন্টিটি ক্রাইসিস নাই।
না না, কিন্তু
অফকোর্স যদি এরকম কোনো একটা ঘটনা ঘটে, সেখানে তো আমরা কথা বলতেই পারি, একটা আলাপে যেতেই পারি।
আপনি ওকে, বাট মানে এই মুহূর্তে আপনার কোনো এরকম কোনো লক্ষ্য নাই যেটা আসলে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে কোনো?
না না না, আমরা আমাদের দল গোছাচ্ছি। আমরা আরেকটা কথা কি খালেদা মাথায় রাখতে হবে, বাংলাদেশে তো এখন পলিটিক্স নাই। বিএনপির মতো করে রেলিভেন্ট, because BNP Awami লীগের অ্যাবসেন্সে BNP is the biggest political party. আর আমাদের কাজ হলো পলিটিক্স এর রেলিভেন্ট থাকা এন্ড অ্যাডাপ্টেবিলিটি করা। আমি একটু ফেরত আসি ভাইদের কথার ব্যাপারে, যে আপনি যখন দিলীপ ভাইকে জিজ্ঞেস করলেন একটা প্রশ্ন যে মেনন ভাই, দিলীপ ভাই বা ইনু সাহেবরা না থাকলে এই আর আসবে না, আসলে আসবে না ওনাদের সব। আমি আমার ওপিনিয়ন দিচ্ছি যে পলিটিক্সের সবচেয়ে বড় জিনিস হলো অ্যাডাপ্টেবিলিটি। ওনার অ্যাডাপ্টেবিলিটি করতে পারেন নাই, এবং আওয়ামী লীগ সরকারকে আমি ধন্যবাদ দেই যে ওনাদের মধ্যে যে একটা সুপ্ত বর্জুয়া ছিল, সেটা ইনু সাহেব, বড়ুয়া সাহেব, মেনন সাহেবকে বর্তমান সরকার মন্ত্রী বানিয়ে এটা জাতির কাছে প্রকাশ করে দিয়েছে।
ওকে ওকে।
because কমিউনিজমকে তো ওনারা কোনোভাবে ওই আদর্শে তারা রাখতে পারে নাই। এবং আপনি যতই ওর মধ্যে থেকে সমালোচনা করেন, ওইখানকার এমপি হয়ে সমালোচনা করেন, আপনার মনে আছে মেনন সাহেব একবার বললো একটা কথা যে আমরা ভোটে হই নাই, পরের দিনই দুদকের নোটিশ চলে গেল, মেনন সাহেব চুপ হয়ে গেলেন। তো আমার কথা